আমি আমার যতগুলো বক্তব্য আছে, আপনারা যদি 5 অগাস্টের পর থেকে দেখেন, আমি সব জায়গায় বলেছি, জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টারমাইন্ড থাকে, জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে, তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা। তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং এই জুলাই বিপ্লবটা ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এখানে সকল মতের মানুষ, আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছি। এবং যখন খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়েছে, পালানোর পরে সরকার ফরমেশন করা, সরকার ফরমেশন পরবর্তী এখন পর্যন্ত আমি কখনো কোনো জায়গায় গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা, কোনো কিছু আত্মসাৎ করা, সেটা একটা সিঙ্গেল ডকুমেন্ট আপনারা কেউ দেখাতে পারবেন না। এবং জুলাই বিপ্লবের সময়ে যখন আমাদের মূল সারির সমন্বয়ক যারা ছিল, যখন তাদের অনুপস্থিত ছিল 19 তারিখ থেকে একদম 2 অগস্ট পর্যন্ত, ওই সময়ে আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝে মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা জানেন, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়, কারফিউ জারি হয়, ওই দিন সবকিছু ডিসকানেক্টেড। তখন 9 দফা ফরমেশন করা, এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের সমন্বয়ক যারা আছে তাদের সাথে যোগাযোগ করা, তাদেরকে সেফ রুমে রাখার ব্যবস্থা করা, পাশাপাশি সকল মিডিয়া হাউসে এই 9 দফা পৌঁছে দেওয়া এবং এই 19 তারিখ পর থেকে একদম 1 অগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা, এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করেছি, দেশি বিদেশি অংশীজন, বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার কর্মী, সবার সাথে আমরা যোগাযোগ করছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। তো এখন এই ঘটনাগুলো যদি আমরা জাতির সামনে না আনি, তাহলে এর মাধ্যমে একটা হিস্ট্রিক্যাল করাপশন হবে এবং এর বাইরে হাজারো ঘটনা আছে, এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি। তো ইতিহাসের দায় থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাআল্লাহ। এবং 5 অগস্টের পরে দেখতে পাইছি যে সময় এই ক্রুশিয়াল টাইম 19 তারিখ থেকে 2 অগস্ট পর্যন্ত যারা অনেকে গুমের নাটক করেছিল, অনেকে আত্মগোপনে ছিল, অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাসগুলো আন্দোলনের কথা বলেছিল, ওই পক্ষ এখন 5 অগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবী হয়ে গেছে। এবং 5 অগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন, আমার যদি ফেসবুকেও যান অথবা আমার অ্যাক্টিভিটি, ওই সময় যারা ভিকটিম পরিবার আছে তাদের সাথে কথা বলেন, 5 অগস্টের পর থেকে পুরো অগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করা। তখন দেখা যাচ্ছিল তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করা, এই কাজগুলো তখন আমরা করেছি। কিন্তু ওই সময় সমন্বয়ক পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত। এবং এই পুরো জুলাই আন্দোলন ওই সময়ে যে সবার যে অংশীজন ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী এবং অন্যান্য যে অংশীজন রাজনৈতিক দলগুলো, তাদেরকে কর্নার করে দেওয়া হয়েছিল। তো এরকম অসংখ্য ঘটনায় আমরা সবাই জানি। তো এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা, যখন তারা এই ধরনের বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে, সুতরাং এর মাধ্যমে একটা বড় একটা সংকট তৈরি হয় এবং এটা শহীদদের সাথে একটা সুস্পষ্ট গাদ্দারি হয়। তো আমরা আশা করব এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমাদের মধ্যে মতের অমিল থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করব, সেই প্রত্যাশাটা আমার সবার প্রতি থাকবে। আর একটা বিষয়, এখানে যখন আমরা আলাপ করছিলাম, যখন হচ্ছে আপনার 30শে জুলাই আমাদের প্রোফাইল লাল কর্মসূচি ছিল, 31শে জুলাই March for justice এবং 1 অগস্ট ছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ। ওই সময়ে মোটামুটি
Haier Google TV, endless color, smart living.
1 অগস্টের দিকে এখানে অনেকগুলো পক্ষ যুক্ত হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরামর্শ আসছিল এবং 2 অগস্ট যেটা বলা হচ্ছে, ওই সময়ে সকল অংশীজনদের সাথে আলাপ করেছি। এখানে যেমন সায়ের ভাইও ছিল, এখানে হচ্ছে আরো অনেকগুলো অংশীজনদের সাথে আমাদের ওই সময় আমি প্রায় 30 থেকে 35টি স্টেক হোল্ডারের সাথে আমার কমিউনিকেশন হচ্ছিল। তখন আমি নিজেও বলেছিলাম, আমি মাহফুজ আলমরে বলেছিলাম, 2 অগস্ট আমার সাথে কথা হচ্ছিল, সরকারের ফরমেশন কি হবে যখন হাসিনা পালাবে, তখন আমরা নিজেও বলেছিলাম আমাদের এক দফার ঘোষণা এটা মাঠ থেকে আসবে, আমরা কোনো সেনাবাহিনীর দপ্তর অথবা কোনো জায়গা থেকে আমরা এক দফার ঘোষণা দিব না, এক দফার ঘোষণা এটা মাঠ থেকে হবে এবং ওইখানে কি কি কর্মসূচি থাকবে এটা নিয়ে তখন বাকি যারা অংশীজন ছিল সবার সাথে আমাদের আলাপ হয়েছিল। সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত অনুযায়ী 1 তারিখ শহীদ মিনার, 3 অগস্ট শহীদ মিনার থেকেই এক দফার ঘোষণা দেওয়া হয় এবং অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়, সবকিছু কোলাবোরেশনের মাধ্যমে। এবং সরকারের ফরমেশন কি হবে, সেই সরকারের এই যে বিপ্লবী সরকার, জাতীয় সরকারের রূপরেখাও, সেটা আমরা 2 অগস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশীজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় ধরে আলাপ হয়েছিল এবং সেই প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম। তো এখন এইভাবে যে ব্লেমিং করা, যে আমরা তো কখনো বলি না যে হচ্ছে এই কথাগুলা, যেটা এখন আমাদের মূল সারির যোদ্ধারা যখন এই সমস্ত ভিত্তিহীন কথা বলে, তখন এটা আমাদেরকে খুব কষ্ট দেয়। আমরা আশা করব তারা যেহেতু একটা দায়িত্বশীল পর্যায়ে আছে, তারা দায়িত্বশীল আচরণ করবে। আমরা ওই সময় বলেছিলাম, আমার এই 1 অগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছে না, এটা আমাদের কাছে পরিষ্কার। তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সমর্থিত সরকার মেনে নিব না। ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা জনতাই এখানে সরকার গঠন করবে এবং এটা রাজপথ থেকে ঘোষণা আসবে, এক দফার ঘোষণা। এবং সেই সময় আমি প্রায় 30 থেকে 35টা স্টেক হোল্ডারের সাথে আমি কানেক্টেড ছিলাম, যোগাযোগ হচ্ছিল। এবং ওই সময় ওই দিন রাতে যখন ছয় সমন্বয়ক আসছে, আসার পরে মাহফুজ আলমের সাথে আমার রাতে দীর্ঘ সময় জুড়ে আমরা আলাপ করছিলাম সরকারের ফরমেশন কি হবে। তখন আমরা জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম এবং এক দফা কর্মসূচিটা যে শহীদ মিনারে হবে, পাশাপাশি অসহযোগ আন্দোলন, এই সামগ্রিক প্রস্তাবনাগুলো কি হবে, এইগুলো আমরা তখন সবার সাথে আলাপ করেছিলাম এবং এই সবকিছু পারস্পরিক কোলাবোরেশনের মাধ্যমে হয়েছে। তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছি আমরা সব জায়গায় বলেছি, কিন্তু এখন যেই বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে, এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে, এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে, সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ। এবং 19শে জুলাইয়ের পর থেকে 1 আগস্ট পর্যন্ত যখন এই ছয় সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ ছিল, এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে। আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি। তো এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে, অনেকে সহযোগিতা দিয়েছে এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো দ্বারা প্ররোচিত হইতাম না, আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি। তো এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা, এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি হচ্ছে মানে এর মাধ্যমে হচ্ছে বিভাজিত করছে। আর এখানে যে বিষয়টা, মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে, বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে, তারা যখন বলা যায় হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে, আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে, সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে, আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা কেউ বলতে পারবে না। আমরা বলে যে হচ্ছে এই জুলাই আন্দোলনে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, তারা জীবন দিয়েছে, তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ, সেটা আঞ্জাম দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। সুতরাং এইটাকে কাজে লাগিয়ে জুলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা, এটা নিয়ে রাজনীতি করা, এটা নিয়ে হচ্ছে নিজেদের কোরআনবাজি করা, এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা, যারা করতেছে এটা তারা খুব খারাপ কাজ করতেছে। কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই। আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিড, সে আলোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই। আমরা আশা করব তারা আরো দায়িত্বশীল আচরণ করবে, কারণ এই জুলাই সবার অবশ্যই এখানে সম্মুখ সারি যোদ্ধা নাহিদ আমার বন্ধু, এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে। এবং আমি আমার যত কথায় আমি সবসময় মাহফুজ, নাহিদ, আসিফ এবং সেকেন্ড লেয়ারে যখন তারা ছিল রিফাত রশিদ, মাহিন সরকার, আব্দুল কাদের, হান্নান মাসুদ, সব জায়গায় আমি তাদের কথা বলি, আমি তাদেরকে রিকগনিশন দিই। অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সেই জায়গায় আমার তাদেরকে রিকগনিশন দিতে আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই। কিন্তু তাদের যত কথা শুনবেন, তাদের ওই বক্তব্যের মধ্যে কখনো আমাদের নাম থাকে না, অথবা আমরা কিছুই নাই। আর এগুলো তো এমনি এমনি ঘটে নাই। আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই না আমরা কি কি করছি। আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে, আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাতিঘর। আমরা যখন হতাশ হয়ে পড়ছি, শহীদরা তাদের জীবন উৎসর্গ করে তখন পুরো জাতিকে নতুনভাবে জাগ্রত করেছে। তো এই আবার যে হচ্ছে না, তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওইটা করছি, ঠিক আছে, আর বাকি সবাই যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের ব্লেম করা হয়, তখন এটা খুবই অপ্রত্যাশিত। এটাতে আমরা খুব ব্যথিত হচ্ছি। তারপরও আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিড, সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। যদি প্রয়োজনে জীবন দিতে হয় সে জায়গায় আমরা জীবন দিব, কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চায়, সে আবার চেতনার রাজনীতি করতে চায়, সে জুলাইকে ভিন্ন খাতে নিয়ে যেতে চায়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম আমরা আমাদের জারি রাখবো ইনশাআল্লাহ।